হুদ আলাইসাল্লাম ছিলেন আল্লাহর একজন প্রেরিত নবী, যিনি আদি জাতির আদ সম্প্রদায়ের প্রতি প্রেরিত হয়েছিলেন। আদ জাতি আরবের একটি প্রাচীন ও প্রভাবশালী জাতি ছিল, যারা ইয়েমেনের আহকাফ অঞ্চলে বাস করত। হুদ আলাইসাল্লাম এর বংশধররা নবী নূহ আলাইসাল্লামের একটি শাখার অন্তর্ভুক্ত। আমি এই চ্যানেলে হযরত নূহ আলাইসাল্লামের জীবনেও বর্ণনা করেছি, তোমরা চাইলে সেই ভিডিওটি দেখে নিতে পারো, লিঙ্ক ডিসক্রিপশনে দেওয়া থাকবে। আদ জাতি ছিল আরবের এক প্রাচীন এবং সমৃদ্ধ সম্প্রদায়, যাদের জীবনযাত্রা ছিল অত্যন্ত উন্নত এবং বিলাসবহুল। তারা ইয়েমেনের আহকাফ অঞ্চলে, যা আরব উপদ্বীপের দক্ষিণ পশ্চিমাঞ্চলে অবস্থিত, তাদের জীবনযাত্রার উল্লেখ কুরআনে পাওয়া যায়। সেখানে তাদের বিলাসিতা এবং শক্তির কথা বর্ণিত হয়েছে। আদ জাতি ছিল অসাধারণ শক্তিশালী এবং সুদৃঢ় শারীরিক গঠনের অধিকারী। কুরআনে তাদের সম্পর্কে বলা হয়েছে, তিনি তাদেরকে আদ জাতির প্রতি তাদের দৈহিক শক্তি এতটাই বেশি ছিল যে তারা সহজে বিশাল কাঠামো নির্মাণ করতে পারত এবং প্রকৃতিকে নিজেদের এবং প্রকৃতিকে নিজেদের সুবিধার্থে ব্যবহার করত। তাদের শক্তি নিয়ে তারা খুব অহংকার করত এবং মনে করত তাদের কেউ পরাজিত করতে পারবে না। আদ জাতি ছিল অত্যন্ত উন্নত নির্মাণ শিল্পের পারদর্শী। তারা পাহাড় ও পাথর কেটে শক্তিশালী বাড়িঘর এবং প্রাসাদ নির্মাণ করত। কুরআনে উল্লেখ আছে, তোমরা কি প্রতিটি উঁচু জায়গায় একটি চিরস্তর ইমারত নির্মাণ করো কোনো উদ্দেশ্য ছাড়াই? তারা নিজেদের নিরাপত্তার জন্য এবং বিলাসিতার প্রতীক হিসাবে অত্যন্ত মজবুত ও উচ্চতর কাঠামো নির্মাণ করত। এসব কাঠামো ছিল স্থায়িত্বের জন্য বিখ্যাত এবং আজও অনেক নিদর্শন ইয়ামেনের মরুভূমিতে পাওয়া যায়। আদ জাতির ভূমি ছিল অত্যন্ত উর্বর এবং তাদের কৃষি ব্যবস্থা উন্নত ছিল। তারা বিভিন্ন ফসল উৎপাদন করত এবং এসবের মাধ্যমে তারা ধনী হয়ে ওঠে। তাদের এলাকায় পর্যাপ্ত পানি সরবরাহ ছিল, যা তাদের চাষাবাদ এবং বসবাসের জন্য উপযুক্ত পরিবেশ তৈরি করেছিল। আদ জাতি ছিল অত্যন্ত বিলাসবহুল জীবনযাপনের অভ্যস্ত। তারা তাদের অর্থ ও শক্তি ব্যবহার করত নিজেদের আরাম ও বিলাসিতার জন্য। তাদের জীবনযাত্রার এই বিলাসিতা তাদের মধ্যে অহংকার এবং আল্লাহর প্রতি অবজ্ঞা সৃষ্টি করেছিল। তারা নিজেদের শক্তি ও ধনসম্পদের উপর এতটাই নির্ভরশীল ছিল যে তারা আল্লাহর শক্তি ও দয়া সম্পর্কে অবহিত ছিল না। আদ জাতি আল্লাহর প্রতি ঈমান আনার পরিবর্তে মূর্তি পূজায় লিপ্ত হয়েছিল। তারা বিভিন্ন মূর্তি তৈরি করেছিল এবং মনে করত এই মূর্তিগুলো তাদের রক্ষা করবে। তাদের প্রধান মূর্তিগুলোর মধ্যে উল্লেখযোগ্য ছিল সদ, সমুদ এবং আরও কয়েকটি। তারা আল্লাহর প্রেরিত নবী হুদ আলাইসাল্লামের বার্তাকে প্রত্যাখ্যান করে এই মূর্তিগুলোকেই উপাস্য হিসাবে গ্রহণ করেছিল। আদ জাতির একটি বড় সমস্যা ছিল তাদের অহংকার। তারা মনে করত যে তারা অজয় এবং তাদের কেউ পরাজিত করতে পারবে না। কুরআনে তাদের অহংকার সম্পর্কে উল্লেখ রয়েছে। তারা বলল, আমাদের চেয়ে শক্তিশালী কে? তারা কি লক্ষ্য করে না যে আল্লাহ, যিনি তাদের সৃষ্টি করেছেন, তিনি তাদের চেয়ে শক্তিশালী? তাদের এই অহংকার ও বিদ্রোহী মনোভাব আল্লাহর শাস্তির দিকে নিয়ে যায়। আদ জাতি আল্লাহর দান ও অনুগ্রহের প্রতি কৃতজ্ঞ ছিল না। তারা তাদের শারীরিক শক্তি, অর্থবিত্ত এবং সম্পদ এবং সম্পদকে নিজেদের প্রাপ্য মনে করত।
আদ জাতির বিলাসবহুল জীবনযাত্রা এবং আল্লাহর প্রতি বিদ্রোহ তাদের ধ্বংসের কারণ হয়। দীর্ঘ কয়েকদিন বৃষ্টি বন্ধ থাকার পর তাদের উপর প্রেরিত হয় এক প্রবল ধ্বংসাত্মক ঝড়, যা সাত রাত এবং আট দিন ধরে চলতে থাকে। এই ধ্বংস আমাদের শিক্ষা দেয় যে শক্তি, সম্পদ এবং বিলাসিতা আল্লাহর আদেশ অমান্য করলে কোনো কাজেই আসে না। আল্লাহ হুদ আলাইসাল্লামকে আদ জাতির জন্য নবী হিসাবে প্রেরণ করেন। তিনি তাদেরকে এক আল্লাহর ইবাদতের দাওয়াত দেন এবং তাদেরকে শিরক করতে বারণ করেন। তিনি বলেছিলেন, হে আমার জাতি, তোমরা আল্লাহর ইবাদত করো, তিনি ছাড়া তোমাদের কোনো উপাস্য নেই। তোমরা কি আল্লাহকে ভয় করবে না? আদ জাতি হুদ আলাইসাল্লামের দাওয়াতকে অস্বীকার করে এবং মিথ্যাবাদী বলে অভিহিত করে। তারা বলল, তুমি তো আমাদের মতনই একজন মানুষ, আমরা তোমার কথা বিশ্বাস করি না। আমাদের পূর্বপুরুষের ধর্ম ছেড়ে তোমার কথা আমরা কখনো মানব না। তারা নিজেদের ধন সম্পদ এবং আল্লাহর শক্তিকে অবহেলা করত। আদ জাতির উপর আল্লাহর শাস্তির ঘটনা কুরআনে বেশ কয়েকবার বর্ণিত হয়েছে। তাদের ধ্বংসের কাহিনী একটি গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে, যা ঈমান, শুকরিয়া এবং আল্লাহর আদেশ মেনে চলার গুরুত্বকে স্মরণ করিয়ে দেয়। আদ জাতি আল্লাহর দান ও অনুগ্রহের প্রতি অকৃতজ্ঞ ছিল। তারা মূর্তি পূজা করত এবং নিজেদের শক্তি ও ধন সম্পদকে গর্বের বিষয় মনে করত। নবী হুদ আলাইসাল্লাম তাদের এক আল্লাহর ইবাদতের দাওয়াত দিলেও তারা তা প্রত্যাখ্যান করে। তারা বলল, তুমি কি আমাদেরকে এই নির্দেশ দিচ্ছ যে আমরা আমাদের পূর্বপুরুষদের উপাসনাগুলোকে ভেঙে দিই? আমরা তোমার কথা বিশ্বাস করি না। তারা আরও বলল, আমরা কি তোমার কথায় আমাদের উপাস্যদের পূজা করা ছেড়ে দেব, যখন আমরা তোমাকে মিথ্যাবাদী মনে করি? তাদের এই অস্বীকার এবং আল্লাহর প্রতি অবজ্ঞা শাস্তির মূল কারণ হয়ে দাঁড়ায়। আল্লাহ প্রথমে তাদের একটি নরম শাস্তি দিয়ে সতর্ক করেন। তাদের এলাকায় দীর্ঘ সময় ধরে বৃষ্টি বন্ধ থাকে। এই খরার ফলে তারা খাদ্য সংকটে পড়ে, তাদের ফসল নষ্ট হয়ে যায় এবং জীবনযাপন কষ্টকর হয়ে ওঠে। তবে তারা নিজেদের অবস্থা পরিবর্তন করতে হুদ আলাইসাল্লামের দাওয়াত গ্রহণ করেনি, বরং আরও অহংকার এবং বিদ্রোহ হয়ে ওঠে। তাদের বিদ্রোহের কারণে আল্লাহ তাদের উপর একটি মহাপ্রলয় ঝড় প্রেরণ করেন। কুরআনে বলা হয়েছে, আমি তাদের উপর প্রেরণ করেছিলাম এক প্রচণ্ড ঝড়, যা সাত রাত এবং আট দিন পর্যন্ত চলেছিল। ঝড়টি এতই তীব্র ছিল যে এটি তাদের তৈরি শক্তিশালী কাঠামো, ঘরবাড়ি এবং প্রাসাদগুলোকে ভেঙে চুরমার করে দেয়। বাতাস মানুষদের শূন্যে তুলে আছড়ে ফেলে, তাদের দেহ কাটা তালগাছের মতো মাটিতে পড়ে যায়। কুরআনে উল্লেখ আছে, তুমি তাদের এমন দেখবে যেন তারা খালি তালগাছের গুঁড়ি। ঝড়টি টানা সাত রাত এবং আট দিন ধরে চলতে থাকে। এর মধ্যেই তাদের পুরো সম্প্রদায় ধ্বংস হয়ে যায়। আল্লাহ হুদ আলাইহিস সালাম এর প্রতি তার ঈমান আনা লোকদের এই শাস্তি থেকে রক্ষা করেন। তারা পূর্বে আল্লাহর নির্দেশে নিরাপদ স্থানে সরে যায়। আমি তাকে বরং যারা তার সাথে ঈমান এনেছিল তাদেরকে আমার রহমতে মুক্তি দিয়েছি। আদ জাতির ধ্বংস একটি সুস্পষ্ট শিক্ষা। তাদের ধন সম্পদ, শক্তি এবং বিলাসিতার কোনো কিছুই তাদেরকে আল্লাহর শাস্তি থেকে রক্ষা করতে পারেনি। কুরআনে বলা হয়েছে, তারা কি মনে করেছিল যে তাদের চেয়ে শক্তিশালী কেউ নেই? তারা কি জানতো না আল্লাহ তাদের চেয়ে অনেক বেশি শক্তিশালী। কুরআনে আদ জাতির বসবাস হিসাবে আহকাফ নামের স্থান উল্লেখ রয়েছে। এটি একটি মরুভূমি অঞ্চল যেখানে উঁচু বালিয়াড়ি ছিল। আদ জাতির ব্যাপারে কি তোমাদের খবর আছে? তারা আহকাফে বালিয়াড়ি অঞ্চলে বাস করত। সূরা আহকাফ আয়াত নাম্বার একুশ। আজও ইয়েমেনের এই অঞ্চলে ধ্বংসপ্রাপ্ত আদ জাতির নিদর্শন বহন করে। আদ জাতির ধ্বংস আমাদের জন্য একটি শক্তিশালী সতর্কবার্তা বহন করে। আল্লাহর আদেশ অমান্য করলে শক্তি বা সম্পদ কোনো কাজেই আসে না। অহংকার মানুষকে ধ্বংসের পথে নিয়ে যায়। আল্লাহর রহমত পাওয়ার জন্য তার নির্দেশ মেনে চলা এবং শিরক থেকে দূরে থাকা অপরিহার্য। যে জাতি আল্লাহর নবীদের অস্বীকার করে তাদের ধ্বংস অনিবার্য। আদ জাতির কাহিনী কুরআনে একটি গুরুত্বপূর্ণ শিক্ষারূপে তুলে ধরা হয়েছে। এটি আমাদের মনে করিয়ে দেয় যে আল্লাহ সর্বশক্তিমান এবং যারা তার প্রতি ঈমান আনে ও তার আদেশ মেনে চলে তিনি তাদের রক্ষা করেন। অন্যদিকে যারা বিদ্রোহ করে এবং তার নির্দেশ অমান্য করে তাদের পরিণতি ধ্বংস। হুদ আলাইহিসসালামের প্রধান শিক্ষা ছিল এক আল্লাহর ইবাদত এবং শিরক থেকে বেঁচে থাকা। ধন ও শক্তি নয়, ঈমানের মূল্য। আদ জাতি সম্পদ ও শক্তির অহংকার করেছিল, কিন্তু তাদের ধ্বংস প্রমাণ করে যে আল্লাহর সামনে এগুলো কোনো কাজেই আসে না। হুদ আলাইহিসসালাম তার জাতির অবাধ্যতার পরও দাওয়াত চালিয়ে গিয়েছিলেন। আল্লাহ অন্যায়কারীদের এবং ন্যায়পরায়ণদের ক্ষমা করেন। অনেক সূত্র মতে হুদ আলাইহিসসালামের কবর ইয়েমেনের হাদরামাউত অঞ্চলে অবস্থিত, তবে এটি নির্দিষ্টভাবে জানা যায়নি। নবী হুদ আলাইহিসসালামের জীবনীতে আমাদের একটি গুরুত্বপূর্ণ শিক্ষা বহন করে। তার এই জীবনী আমাদের ঈমানকে দৃঢ় করায় এবং আল্লাহর প্রতি আমাদের কর্তব্য পরায়ণের কথা স্মরণ করিয়ে দেয়। তাদের মধ্যে এক চিহ্ন রয়েছে, তারা অধিকাংশই ঈমান আনেনি, আর নিশ্চয়ই তোমার রব পরাক্রমশালী ও দয়ালু।